অল্প বয়স কিন্তু ফুক ফুক করে বিড়ি খাচ্ছে, গাঁজা খাচ্ছে, নেশা করছে, মদ খাচ্ছে, বাবা মাকে গালমন্দ দিচ্ছে। পরিবেশ পরিস্থিতি এমন তৈরি করছে যে সবাই বলছে এই ছেলেটা এত এচড়ে পেকেছে, এত বদমাইশ, বাবা মাকে মানে না, কাউকে মানে না, গ্রামে এত খারাপ ছেলে, হায় রে হায়, সবাই খারাপ বলছে। অল্প বয়স, মুখের ভাষা ঠিক নেই। কি গো, কেন হয় এটা? কাল যোগীন জর্জর, অল্প বয়স কিন্তু মুখের ভাষা অচেতনতা। অল্প বয়স বোঝা যাবে না যেন অচেতনতার প্রকাশ ঘটছে, চেতনা নাই, ধর্ম নাই। আসলে সেই শিশুটির যত দোষ, তবে পরিবেশটার দোষ অনেক বেশি, পিতামাতার দোষটা অনেক বেশি। কেমন শিশু যেমন জমা করবে তেমন খরচা করবে। সেই দিন স্কুলের এক টিচার এসে আমাকে বলছিল, মহারাজজি জানেন, আমি অল্প বয়সের বাচ্চাদের পড়াই, কিন্তু সেই শিশুটি এমন খারাপ শব্দের ব্যবহার করছে, গালি দিচ্ছে, আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এমন গালি দিচ্ছিস কেন রে? এই গালিটা কে দেয়? বলে বাবা দেয়, মা দেয়। শিশু যেমন জমা করে তেমন খরচা করে। চাইল্ড সাইকোলজি তাই বলে। ওর জমাটা খারাপ হয়েছে, খরচাটা খারাপ হবে না? কান দিয়ে যেমন শুনেছে মুখ দিয়ে তেমন বেরোচ্ছে, চোখ দিয়ে যেমন প্রবেশ করবে চরিত্র দিয়ে তেমন বেরোবে। এই জন্য সবচাইতে ভালো কথা আজকে শুনে নাও, পিতামাতাকে সন্তানের জন্য ভালো হতে হবে। পিতামাতা যদি ভালো না হয় তবে সন্তান কখনো ভালো হবে না, কোনো দিনও না। পিতামাতাকে যদি কখনো দেখে সন্তান, ছোট্ট ছেলেটি ছোট্ট মেয়েটি দেখছে তার তার ঠাকুমাকে অত্যাচার করছে, তার ঠাকুরদার প্রতি অত্যাচার হচ্ছে, দেখছে ঠাকুরদার সঙ্গে গালিগালাজ করছে, গালমন্দ করছে, বুড়ো মানুষ তাকে অবজ্ঞা করছে, শিশু দেখে কি শিখবে? তুমি তোমার পিতামাতাকে যেমন অবজ্ঞা করবে, তোমার সন্তানরাও তোমাকে অমনই অবজ্ঞা করবে, এটা লিখে রেখো। নিউটনের থার্ড ল কেমন জানো? প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তুমি সন্তানের প্রতি কি চাও? সন্তান তোমায় ভালোবাসুক, সন্তান তোমাকে খুব শ্রদ্ধা করুক, সন্তান যা বলবো তাই শুনবে। না, তুমি শুনছো কিনা সেটা দেখো আগে। বলো না গো রাধে রাধে। তুমি তোমার পিতামাতাকে ভালোবাসছো কিনা সেটা দেখো আগে। তুমি তোমার পিতামাতার প্রতি অশ্রদ্ধা করছো, তোমার সন্তানও অশ্রদ্ধা করবে, এটা জেনে রেখো, এটা নিয়ম, এটাই হয়, এটাই হবে। তো সেই জন্য তোমাকে ঠিক থাকতে হবে। তুমি পিতা, তুমি মাতা, তুমি যদি ঠিক না হও তাহলে সন্তান কি করে ঠিক হবে? হুম হ্যাঁ, সেই জন্য তুমি শাসন করো, খুব মারো বাচ্চাটাকে, মাঝে মধ্যে দু চার ঘা দিয়ে দাও, মুখে খুব শাসন করো। আমি তো ভালো কথা বলি, হ্যাঁ, চাইল্ড সাইকোলজির কথা বলবো। আমি খুব ভালো কথা একটা বলে দিই যে তুমি তোমার সন্তানকে ওই হাত দিয়ে শাসন করার চাইতে দু চার ঘা হাত দিয়ে দেওয়ার কোনো দরকার নাই, মুখ দিয়ে তাকে শাসন করবারও প্রয়োজন নাই। শাসনের একটা সবচাইতে ভালো বিষয় আছে যার নাম চরিত্র। তোমার চরিত্রটাই বুঝিয়ে দেবে ওর কি করা উচিত কি উচিত না।